এই বানর, নাচতে নাচতে গামছা ঝুলাইয়া করা গেতাছ তুমি?
কি কও? I I তুমি কি কর না, আমি কাপড় চোপড় দুই দিন ধরে না তোমার নাকি ফ্যানের ফ্যানের কথা আমি বিয়ে বাড়ি যাবো।
তোমার কতবার না করছি যে আমার বিয়ে বাড়ি যাবে না, নতুন আমার মেয়েটা প্রেম করে বিয়ে বইছে, এমনি ওই সংসার অশান্তি।
কি
তুমি যদি তেলাং তেলাং করে এই অবস্থা হিরজা সাইজা যাও, ওই বাড়িতে অশান্তি লাগবো না, মেয়ের সংসার ভাঙবো না?
I I I কি তা কি কষ্ট? হ্যাঁ আমি কত মানুষের সংসার জোড়াই, আর আমারের কারণে আমারের মেয়ের সংসার ভাঙবো? জীবনেও না, জীবনও না। তুই ওটা বিশ্বাসই করিস না।
তোমারে আমি বিশ্বাস করি না, তুমি যে কত নাম্বার টাউট, কত নাম্বার শয়তান। বাইতে চল, কোন জায়গায় যাবার পারবি না।
কি কর? আমি বাইরে আইছি, বাইরে আইছি, আমি যাম ওই আজকে। তুই ঘর বেলা যা, ঘর বেলা যা।
তোর গল তালাক দিমুর আমি খালার উপরে।
কারে কই তুই? তুই তো
তোর মতন জামাই সংসার আমি এই বয়সে তালাক দিব, আমার মেয়ের যদি সংসারে কোনো অশান্তি হয়।
তোর আজকে চৌত্রিশ বছর ধরে বিয়া করছিস, তুই আমার পঁয়ত্রিশ বছর ধরে তালাকি দিতাছ, আজ পর্যন্ত দিলি না, দিলি না। ওই খাতুনি দিয়া দেখ, দিয়া দেখ।
কি কমু কও? হ্যাঁ, আমি তো মাইসের মতন না, আমি স্বামী ভক্ত মানুষ।
খারা নরিস না, কোন সুম নিবি ঠিক দিছিলি বিয়া এবারে আমি পাইলাম না তোর ঘরের মধ্যে।
হুম
হুন কোনে টানবি না। এ হে সেন তোর নাগে সেন ঘরের ডাকন থইছ
লুকাই রাখছি, জানি তুমি পড়বা।
তে খোলাই বোঝা না কিছু আত্মে পারে তুই না দেশ না কেন গে আগল ইচ্ছি রে কিরম না রে। আচ্ছা গেলাম গেলাম।
ওরা আমি তালাক দিয়ে যাম গা, ওরা আমি তালাকই দেবো। ওরা না করলাম আমার কোনো কথা শুনলো না। আমি কি করি, এলাকার মানুষটা বস তারিনি আমি।
খারান খারান একটু খারান। ইমান এলে গো বাড়ি কোনটা?
ইমান আলী করে বাড়ি দিয়ে তুমি কি করো? তুমি কারা?
I I ইমান আলি আমার হলে বিয়ে আই নাগে, বিয়ে আই নাগে, আমি কোনদিন আই নাই তো।
হ্যাঁ, আমি তো ইমান আলী, আমি ইমান আলী।
হ্যাঁ আপনি আবার বিয়ে আই না কেন?
তুমি বিয়ে না মানে তোমার এরকম ব্যবস্থা, এই অবস্থা
I I কি দেখো আপনার দেন নাকি পাগল হয়ে গেছে কে? না এরা কইছি কইছে যে আজকে আমার বিয়ে আমি নিত্যকে দেখাম, আপনার চেহারাটা তো খুব ভালো।
হ্যাঁ, আপনি আমার গায়ে হাত দেন কেন? কে আপনি আমার কোন সম্পর্কের বিয়ে?
I I I I I আমার মেয়ে যে বাইরে আপনার পোলার কাছে বিয়া পাইছে না, আমি আমি হ্যারির বাপ, হে মেয়ের বাপ আমি, চিনেন না আমারে? আর আপনার চোখের গোড়া গোনা খুব ভালো লাগে,
আচ্ছা ঠিক আছে বুঝছি। আর বৌমা, বৌমা দেওয়া হচ্ছে এটা কারা তোমার বাপ বলে নাকি?
কি সুন্দর চেহারাটা আপনি, টুল টুলে চেহারা, ভাল লাগছে আমার। গেদি কি বা আসত গেদি?
আমি ভালো আছি, তুমি মরতে মরতে এখানে আইছো কে আব্বা? তোমার যে রং ঢং, এটাই যে আমার শ্বশুর এখন জানলে এখন এই সংসার আমার টিকবো কিনা এটাও জানি না আমি।
আর কইস না, তোর মা আমার নামে নারাই করে তোর দেখবার আবার দেব না, আমার আর না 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 কি বিয়াই বিয়াই কি কোন পরিচয় না থাকলে কা না দেখলি কি মা নাকি বিয়াই কা না দেখলি?
এই বৌমা, আরে দাঁড়াও, আরে আরে ভাই, আচ্ছা আপনি এরকম কথা শুন কে ভাই?
আইছি আমনের বাড়িতে, আমনের নগে বা কর্ম না কর্ম কান্নাকে কর্ম কান্নাকে।
দেওয়া হচ্ছে। এই বৌমা, এটা কি হয় তোমার কসদি আমার পরিচয় দাও।
হ্যাঁ আব্বা,
গেদি কস না কেন গে, তুই কি আমার পালক মেয়া?
আব্বা ও উনি আমার আব্বাই হয়।
হ্যাঁ আমার এক মার পেটের মেয়া।
তে হিজলার মতো করতেছে, আমার জড়াই ধরতেছে। আমি যে তোমার শ্বশুর, আমি যে আমার ছেলের কাছে তুমি বিয়ে বইছো।
সি সি বিয়ে লজ্জা দিলেন, লজ্জা দিলেন আমারে।
আরে বেশরমের জাত, এটা আমার শ্বশুর লাগে, তোমার বিয়াই লাগে।
আমি আপনার
তুমি এই যে তোমার হাতে তালি দিয়ে এটা বন্ধ করো এখন দয়া কইরা।
তুই বাদ দে, বিয়ার নাকি আমি কথা কম না।
এই বৌমা শোনো শোনো, আমি তোমার কই, যেহেতু তোমার বাপ তুমিও কইলা আমার বাড়িতে যেহেতু আইছে, তাড়াতাড়ি তোমার বাপের এক মুঠ খাওয়াইয়া, এই সি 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 তো বাস থাক ফিরল,
আরে ভাই দেহে নাই তবে একসেন চেহারা দেহে নাই কোনদিন।
এক মুঠ খাওয়াইয়া তাড়াতাড়ি আমার বাড়িতে বিদায় করো, না হলে এলাকার লোকজন যদি জানে যে আমার বিয়ে হলো হিজলা। এই দেখো,
কারণ বোতামটা আটকে দিই, আপনারা যত্ন করবো কারণ আইসি না পনেরো দিন থাকবো, দেখবেন নি বিশ না মতো আমার নে হবেন না গোয়ালা ধরে হবেন, আরাম পাবেন। আমি হারা শরীর টিপা দেবো।
এ সি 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 বৌমা আমি তোমার যা কইছি তাড়াতাড়ি করো, না হলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
গেতে তুই বাচ্চা যাচ্ছে গেতে আবি আই কি কোন আমনে না আমনের তুই আমি বাচ্চা
আমি দোকানে গেলাম। হাট।
ছাড়োছেন।
তুই সর গেতে আমি তোর তোর বাচ্চা যা তুই বিয়াই তো আমনে যাবেন কেন গে?
আরে বিয়াই তুমি যাও তো, তুমি আমার মেজাজটা গরম করো না, আমি দোকানে যাইতেছি, তুমি তাড়াতাড়ি তোমার বাপের বিদায় করো।
আচ্ছা আব্বা যান।
কি সুন্দর আঁটে গো, হুম কেতর কতর করে আট গেদি দেখছো তোর হসুরের দিলটা কি সুন্দর, কি বা নয়া পাঞ্জাবি পড়ছে গো।
ওই বানরের জাত বানর, ওই বানরের জাত। আমি তোর গিয়ে দি, তোর কি লাজ শরম বলতে কোনো জিনিস নাই? হ্যাঁ, মেয়ের জামাই বাড়ি আইছো সেটা ঠিক আছে, এই যে গলার মধ্যে একটা ঘন্টা লাগাইছো, এই যে আম্মার গলার চেনটা খুলে নিয়ে আইছো, কি অন পরিবেশ আইছো কত আমারে?
হাই হাই তুই ও না হরে হাল দিছ মানুষ এ হে কি বা করে গেছে গো। ও গেতি তুই আমি বিয়ার নগে দুইটা কথা কই আহি কই আহি তুই বাড়ি বেলা যা, বাড়ি বেলা যা। দেখছেন তো আসলে আমার নাগাল তারা এ বাবা করেন না, তারা জীবনে কোনদিন মেয়ে বেদে হসুর বাড়ি যে হেরে মেয়ের হসুরের নগে এ বাবা করেন না, তাহলে কিন্তু মেয়ের ভাত একবার খাইছেন।